আপনার ইউটিউব চ্যানেল গ্রো হবে জরে গতিতে যদি একটা সেটিং করেন আপনার চ্যানেলে দুইটা ভিডিও যদি অ্যাড করেন ওই ভিডিও থেকে আপনার চ্যানেলটা গ্রো হবে এবং ভিডিও ভাইরাল হবে খুব তাড়াতাড়ি আপনার ইউটিউব চ্যানেলে যখন ভিউ আসবে অটোমেটিক সেখান থেকে আপনি সাবস্ক্রাইবেও এগেন করতে পারবেন শুধু সাবস্ক্রাইব এগেন না আপনার ভিডিও ভাইরাল হবে তো দেখেন আমার এখানে দুইটা যে আমি ভিডিও সেট করে রেখেছি আমার এই ভিডিওটা চ্যানেল হিসাবে সেট আপ করা আছে এইরকম যদি আপনার চ্যানেলেও করতে চান তাহলে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন আপনার চ্যানেল টেইলার থেকে উপকার হবে কি আপনার চ্যানেল টেইলার যখন সেট আপ করে রাখবেন আপনার চ্যানেলে যদি কেউ প্রবেশ করে প্রথমেই যে প্রবেশ করলে ইউটিউব ওই অডিয়েন্সের সামনে আপনার চ্যানেলটা তুলে ধরবে এই যে হোম বাটনটাই আগে আপনার হোম বাটনে যখন আপনার চ্যানেল ট্রেলারটা আসবে এবং আপনার যে ভিডিওটা বেস্ট বেস্ট কোয়ালিটি বা ওই ভিডিওটায় আপনি চ্যানেল টেইলারে সেট আপ করে রাখবেন এবং ওই চ্যানেল টেইলারে যদি আপনার ভিডিওটা সেট করে রাখেন ওই ভিডিওটা দ্রুত গতিতে গ্রো হবে ওই ভিডিওতে ইনফ্রেশন ইউটিউব প্রচুর পরিমাণে দেবে একটা ভিডিওতে যখন ইনফ্রেশন দেবে ইউটিউব তখন আপনার ওই ভিডিওটা গ্রো হবে ইউটিউব গ্রো হবে এটা ইউটিউব কিভাবে গ্রো হবে কিভাবে করবে একটা ভিডিও যখন আপনার চার মিনিটে পাঁচ মিনিটে ভিডিও হয় ওই ভিডিওটা যদি অডিয়েন্স আপনার পাঁচ মিনিটে ভিডিও তিন মিনিট দেখে বা চার মিনিট দেখে ইউটিউব বুঝতে পারে যে ওই ভিডিওতে কিছু আছে সেই কারণে ওই ভিডিওটা ইউটিউব নিজে নিজে গ্রো করায় এবং দর্শকদের সামনে তুলে ধরে ওই ভিডিওটা তো সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব ইগ্যান করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে ভালো ভিডিও যদি আপনার চ্যানেল টেইলারে রাখেন তাহলে এবং এবং চ্যানেল এলার কীভাবে সেট করবেন আমি আজকে দেখাবো তো চলুন আমরা মূল কাজ ভিডিওর মূল কাজে চলে যাব তো আমি ক্রোম বাজারে আসলাম ক্রোম বাজারে এসে তো ক্রোম বাজারে আসার পরে আপনাদের ওয়াই টু স্টুডিওতে আসবেন আমি আমার ওয়াই টু আগে থেকেই আমি সেট আপ করে রেখেছি ওপেন করে রেখেছি তো আপনারা পারবেন ওয়াই টু স্টুডিওতে কীভাবে আসতে হয় তো ওয়াই টু স্টুডিওতে আসার পরে আপনারা আসবেন এই যে এই নিচের এই অপশনটাই এই অপশনটা হলো কাস্টমাইজ চ্যানেল কাস্টমাইজ তো আপনি এই চ্যানেল কাস্টমাইজে আসবেন এখানে আসার পরে আপনারা যে কাজটা করবেন এই যে হোম ট্যাব হোম ট্যাপে ট্যাপ করবেন তো হোম ট্যাবে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড সেকশন তো আপনি এই যে অ্যাড সেকশনে ট্যাপ করবেন অ্যাড সেকশনে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল টেইলার তো আপনি এই সবার উপরে যে দেখতে পাচ্ছেন চ্যানেল টেলার এই যে এটা এটাতে ট্যাপ করবেন আপনারা আমি এখানে ট্যাপ করলাম ট্যাপ করার পরে আপনি কোন ভিডিওটা রাখতে চান আপনার ভিডিওতে যে বেস্ট যে ভিডিওটা আপনি ওই ভিডিওটা এখানে রাখবেন তো ধরেন আমি এই যে এই ভিডিওটা রাখবো ফ্যান ফায়ার অ্যাকাউন্ট ক্রিয়েট তো আমি এই ভিডিওটা রাখবো তো আমি এটা সেট করে দিলাম দেওয়ার পরে ফর ইউতে আমি কোনটা রাখবো করিতে রাখবো আমি আরেকটা তো এখানে আপনারা আরেকটা ভিডিও অ্যাড করবেন সেজন্য আপনাকে অ্যাড সেকশনেই আসতে হবে তো আমি এখানে আসলাম এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পটলাইট ফর রিটেনিং সাবস্ক্রাইবার তো আপনি এখানে ট্যাপ করবেন এখানে ট্যাপ করার পরে আমি এই ভিডিওটা সেটআপ করে দেব দেখতে পারলেন আমার এখানে দুইটা ভিডিও এসে গেল এই দুইটা ভিডিও থেকে আমার ভিউ আসবে প্রচুর পরিমাণে সময় আমার চ্যানেলে যখন কি যে কেউ প্রবেশ করবে এই দুইটা ভিডিও আগে তুলে ধরবে তাদের কাছে তো আমি এটা সেট করার পরে এখানে পাবলিশ করে দেব পাবলিশ করার পরে আপনার এখানে চ্যানেল টেইলার যে ভিডিও সেকশন বা ভিডিও অ্যাড করে এটা আপনার চ্যানেলে সম্পূর্ণভাবে এটা সেট হয়ে গেছে আশা করি বুঝতে পারলেন কিভাবে চ্যানেল টেইলার ভিডিও অ্যাড করে বা কোথায় গিয়ে ভিডিও এটা সেট আপ করতে হয় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ